Oh my god, ভিডিওটি এক সেকেন্ডের জন্য টেনে দেখবেন না, তাহলে কিন্তু মজা পাবেন না। মাছ দেখুন, মাছ মাছ মাছ, রুই মাছ আর কাতলা মাছ। আমি এসছি আমাদের এখানে এক জায়গায় একটা তালাপে মাছ ধরতে, তা এখানে জাল টান হচ্ছে, জাল টেনে মাছ ধরা হচ্ছে। দেখুন কি পরিমাণে মাছ, দেখুন যারা যারা নেবে অন্তত পাঁচটা করে বস্তা নিয়ে আসবে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারা যারা এই ভিডিওটি দেখছো পুরো দেখার চেষ্টা করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে যে ভিডিওটি কেমন লাগলো। কয়েকশো কিলো মাছ রয়েছে এখানে, কুইন্টাল কুইন্টাল মাছ রয়েছে এখানে। দেখুন জাল পনেরো থেকে কুড়ি জনা ধরে রাখা যাচ্ছে না, ভিডিও না করে আর পারলাম না। দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন অবস্থা, দেখুন। এর আগে আপনারা কখনো দেখেছেন এরকম মাছ দেখেছেন? একটু বলবেন। পনেরো থেকে কুড়ি জনা জাল ধরে রাখা যাচ্ছে না, এক টানে কিছু না হলেও অন্তত মনে হয় পঞ্চাশ কুইন্টাল মাছ উঠেছে। যেটা চার কিলো পাঁচ কিলো সেটা তো ছেড়ে দেওয়া হচ্ছে, এই চার কিলো পাঁচ কিলোটাই নেওয়া হচ্ছে, দু কিলো এক কিলো তিন কিলো এগুলো তো ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন অবস্থা দেখুন, ও মাই গড। এর আগে কে কে দেখেছেন এরকম ভিডিও, কে কে দেখেছেন বলুন? খালি মাছ মাছ আর মাছ, রুই আর কাতলা, এখানে কিন্তু অন্য কোনো মাছ নেই। জাল টানা হয়েছে, এই জালটা টানতে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে গেছে।
মাছটা পুকুরে ছোট, দেখুন সাত কেজি ওজনের কাতল।
প্রায় পাঁচ বিঘা নিয়ে জল এখানে, পাঁচ বিঘা জমিতে নিয়ে জল এখানে, পাঁচ থেকে ছ বিঘা জমি। দেখুন মাছের সংখ্যা দেখুন, oh my god, oh my god, oh my god, রাখাই যাচ্ছে না, জালটাকে ধরে রাখা যাচ্ছে না, পনেরো থেকে কুড়ি জনা। দেখুন অবস্থা দেখুন। এর আগে আমরা শুধু মাছ মাছ গল্প শুনেছি, কিন্তু এখন মাছ আপনাদেরকে লাইভ দেখাবো। দেখুন অবস্থা দেখুন, মানে হেলমেট পরে আসতে হবে, চোখ বা মাথা ফেটে যাওয়ার মতন অবস্থা। আমি তো ভয়ে উপরে উঠে গেছি, জল থেকে আমি ভয়ে উপরে উঠে গেছি। তারপরে মোবাইলটা নিয়ে টান শুরু করেছি, একটা ভিডিও করে নিই। অনেকদিন হলো একটা লং ভিডিও দেওয়া হয় না আপনাদের সামনে, তাই একটা লং ভিডিও, এর থেকে ভালো ভিডিও মনে হয় আশা করি আর হয় না। অবশ্যই যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করবে একটু, হ্যাঁ, পাঁচটি দশটি করে অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করবেন। এবং দেখুন এখানে বস্তা ভরা হচ্ছে মাছ, বড় বড় মাছ, সেগুলো সব আট কিলো দশ কিলো ওয়েটের রুই কাতলা ভরা হচ্ছে, বাকি সব ছোট বড় ছেড়ে দেওয়া হচ্ছে। তিন কিলো চার কিলো দু কিলো এগুলো তো ছেড়েই দেওয়া হচ্ছে, সব পাঁচ কিলো প্লাস সেগুলোই নেওয়া হচ্ছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগছে।